classroom YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়, সেই মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবন ও সাহিত্য নিয়ে আলোচনা করব। তো দেখো, এক্ষেত্রে মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবন ও সাহিত্য বলতে গেলে অনেকটাই বড় বিষয়কে বোঝানো হয়ে থাকে, তাই বিষয়টি আমরা ছোট ছোট কয়েকটি পার্টে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি যে মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবন ও সাহিত্য পার্ট 1 আজকে থেকে আমরা শুরু করব। তো প্রথমেই রয়েছে নামকরণ। দেখো কি বলা হচ্ছে যে 1908 খ্রিস্টাব্দের 19শে মে বাংলা 1315 বঙ্গাব্দের 6ই জ্যৈষ্ঠ সাঁওতাল পরগনার রাজধানী দুমকায় মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। পিতা হরিহর বন্দ্যোপাধ্যায় ছিলেন দুমকার সেটেলমেন্ট বিভাগের কানুনগো। মানিকের পিতার আদিনিবাস ছিল ঢাকার বিক্রমপুরের মালপদিয়া গ্রামে। নিদারুণ অর্থকষ্টের ভেতরেও হরিহর বন্দ্যোপাধ্যায় 1894 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে বিএ পাশ করেন। যাজকতা, শিক্ষকতা এবং আরও অনেক চাকুরি করার পর 1906 সালে সেটেলমেন্ট বিভাগের কানুনগোর চাকরি পান। মানিকের মাতা ছিলেন নীরদা সুন্দরী দেবী। নীরদা সুন্দরীর পিত্রালয় ছিল মালপদিয়ার কাছে গাওদিয়া গ্রাম। এই গাওদিয়া গ্রামের কথা পরবর্তীকালে তার বিভিন্ন উপন্যাসে আমরা উল্লেখ পাই। মানিকের নাম প্রসঙ্গে মানিকের বড় বৌদি অমিয়া বন্দ্যোপাধ্যায় লিখেছেন, তার গায়ের উজ্জ্বল কালো রং ও সুন্দর মুখশ্রী দেখেই সেই যে আতুর ঘর থেকেই তার নামকরণ হয়েছিল কি কালো মানিক, সেই মানিক নামটিই রয়ে গেল। আজীবন মানিকের ভালো নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়ের ভালো নাম কি? সেটা হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিকরা ছিলেন 8 ভাই ও 6 বোন, আর মানিক ছিলেন পঞ্চম পুত্র তার বাবা মায়ের। এরপরে এই আমরা নামকরণ আলোচনা করলাম। এর পরবর্তী বিষয়টি হচ্ছে শৈশবের নানান ঘটনা। তার শৈশবের যে গুরুত্বপূর্ণ নানান ঘটনা সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। মানিকের বড় দাদা সুধাংশু কুমার বন্দ্যোপাধ্যায় কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সঙ্গে এমএসসি পাশ করেন। সুধাংশু কুমার একজন বিখ্যাত বৈজ্ঞানিক ছিলেন। ছোটবেলা থেকেই মানিক ছিলেন যেমন হাসি খুশি তেমনি দুরন্ত। মানিকের শৈশবের এবং দুরন্তপনার উদাহরণ দিতে গিয়ে বৌদি অমিয়া বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কুটনো কোটা ফেলে প্রকাণ্ড বটিখানা বারান্দায় কাত করে রেখে মা ছুটে গেলেন রান্নাঘরে। মস্ত বড় ভাতের হাঁড়ি জল টকবগিয়ে ফুটে পড়ে জ্বলন্ত উনুন নিভে যাওয়ার দাখিল। 10টির মধ্যে 5টি ছেলেমেয়ের স্কুলের ভাত চাই। মা অন্যমনা হয়ে সেই চিন্তায় মগ্ন। কোথা থেকে 3 বছরের অতি দুরন্ত চঞ্চল দামাল ছেলেটি এসে মার অবর্তমানে মনের আনন্দে কাত করা বটির বাটের ওপর দাঁড়িয়ে খলখলিয়ে হাসে আর নাচে। মুহূর্তে ঘটে গেল সেই অঘটন। বটি যেমন সোজা হয়ে উঠল, শিশুটিও সোজা আছাড় খেয়ে পড়ল তার বুকে।
তারপর শিশুর পেটখানা নাভির এপাশ থেকে ওপাশ পর্যন্ত কেটে দুখানা নাড়িভুঁড়ি প্রায় দেখা যায়। মা শব্দে আকৃষ্ট হয়ে রান্না ফেলে এসেই চিৎকার, কি সর্বনাশ হলো রে, মানিকের পেট কেটে দুখানা। পাশের ঘরে বিদেশাগত কলেজের ছাত্র জ্যেষ্ঠ পুত্র পাঠে মগ্ন। মায়ের চিৎকার শুনে বাইরে এসে এই দৃশ্য দেখে হতভম্ব। কিন্তু মুহূর্তে কর্তব্য স্থির করে দুহাতের তালুর ওপরে তাকে নিয়ে এক ছুট দুমকার ছোট হাসপাতালটিতে। ভাগ্যক্রমে ডাক্তারবাবুকে পাওয়া গেল। তিনি তড়িৎ বেগে পেটটি দিলেন সেলাই করে। কার পেটটি? মানিকের পেট, তাই তো? ওষুধপত্রের ব্যবস্থা করে দেবার পর দম নিয়ে বসলেন। এক চুলের জন্য রক্ষা পেল ছেলেটি। কাটলো নিদারুণ ফাড়া। নিজের দুরন্তপনা সম্পর্কে মানিক নিজেই জানিয়েছেন যে অনেক দুরন্তপনার চিহ্নই তার সর্বাঙ্গে অর্থাৎ সর্বশরীরে চিরস্থায়ী হয়ে আছে শোনা যায়। আমার নাকি একটা উদ্ভট স্বভাব ছিল, দারুণ ব্যথা পেলেও কিছুতে কাঁদতাম না, সুর করে গান ধরতাম, ব্যথা চড়লে সুর আরও চড়ত আর দু চোখ দিয়ে জল পড়তো ধারাস্রোতে। এটা কে বলেছে? মানিক বন্দ্যোপাধ্যায় নিজেই। মারে বাপরে বলে হাউমাউ করে শুধু চেঁচিয়ে ভ্যা করে প্রভৃতি যে নানান পদ্ধতি আছে সাধারণ কান্নার, তার একটাও আমি দেখিনি। এদিকে আবার যখন তখন আপন মনে নিজের খাপছাড়া স্বরে যে কোনো কথা বা শব্দ নিয়ে গানও আমি গাইতাম সবসময়ই, তাই বোঝা কঠিন ছিল আমি কাঁদছি না গাইছি। একদিন দুপুরে মা ও বৌদি বারান্দায় খেতে বসে শুনছেন রান্নাঘরে আমি গান ধরেছি। খানিক পরে সুরটা কেমন কেমন ঠেকায় আর পোড়া মাংসের গন্ধে পাওয়ায় তারা উঠে এসে দেখেন যে উনুনের সামনে বসে বসে আমি গান করছি, মুখখানা বিকৃত করে, চোখের জলে বুক ভেসে যাচ্ছে। কি হয়েছে বুঝতে তাদের মিনিট খানেক সময় লেগেছিল। তারপর চোখে পড়ল আমার বাঁ পায়ের গোড়ালির খানিক উপরে মস্ত একখণ্ড জ্বলন্ত কয়লা পুড়ছে, বেশ খানিকটা গর্ত হয়েছে। কাঠের উনুন চিমটে দিয়ে গনগনে কয়লাগুলি নিয়ে খেলতে গিয়ে এই বিপদ। আমার কান্না। বাড়ির সকলের মধ্যে শৈশবে মেজদাদাকে মানিক সর্বাপেক্ষা বেশি ভয় করতেন। মানিক লিখেছেন, শরৎকালে কুয়োটার জল তখন মাঝামাঝি নেমেছে। ভাইকে সঙ্গে করে একদিন একটা ব্যাঙ দেখতে গিয়েছি। ভাইটি আমার বেশি ঝুঁকতে গিয়ে ঝুপ করে কুয়োর মধ্যে পড়ে গেল। এটা কে বলছে? মানিক বন্দ্যোপাধ্যায় বলছে যে শরৎকালে কুয়োটার জল তখন মাঝামাঝি, ভাইকে সঙ্গে করে নিয়ে একদিন ব্যাঙ দেখতে গিয়েছি। ভাইটি আমার বেশি ঝুঁকতে গিয়ে কি করলো, ঝুপ করে কুয়োর মধ্যে পড়ে গেল। আমি বাড়ির দিকে ছুটলাম। ঘরের মধ্যে মেঝেতে পাটি বিছিয়ে মা আর দিদিরা কথা বলছেন। পাড়ার আর এক বাড়ির মেয়েদের সঙ্গে। পাশের ঘরে শুয়ে আছেন বড় জামাইবাবু আর মেজদা। দরজার কাছে থমকে দাঁড়ালাম। কেমন একটা ভয় হলো মনে, ওরা যদি ভাবে আমি ঠেলা দিয়ে ফেলে দিয়েছি ভাইকে কুয়োর মধ্যে, মেজদা যদি শাসন করে। বাড়ির মধ্যে মেজদাকেই ভয় করতাম, তার শাসন ছিল বড় কড়া। তাহলে এই গেল তার শৈশবকালের বিভিন্ন নানান ঘটনা। এরপরে রয়েছে তার পড়াশোনা। পড়াশোনা সম্পর্কে আমরা জানব। মানিকের পড়াশোনা শুরু হয় কলকাতার মিত্র ইনস্টিটিউশনে। 5 বছর মিত্র ইনস্টিটিউশনে শিক্ষা লাভ করার পর পিতার কাছে টাঙ্গাইলে চলে যান। 14 বছর যখন বয়স তখন বাড়ি থেকে 3 দিন হাওয়া হয়ে যান মানিক। বাড়ির সকলে অস্থির। অবশেষে জানা গেল যে টাঙ্গাইলের নদীর ধারে নোঙর করা নৌকোগুলোর মাঝিদের সঙ্গে ভাব জমিয়ে তাদের সঙ্গে আছেন। এরপর 1924 সালের 28শে মে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে টাঙ্গাইলে মানিকের মা মারা যান। মানিকের মার মৃত্যুর পর মানিক চলে আসেন মেদিনীপুরের কাঁথিতে। মেজদা সন্তোষ বন্দ্যোপাধ্যায় তখন ডাক্তারি পাশ করে কাঁথিতে আছেন। মেজদার তত্ত্বাবধানে মানিক কাঁথি মডেল হাই স্কুলে ভর্তি হন। কালাজ্বর আক্রান্ত হলে কাঁথি থেকে চলে যান মেদিনীপুর। সুস্থ হয়ে মেদিনীপুর জেলা স্কুলে পড়াশোনা আরম্ভ করেন। 1926 সালে স্কুল থেকে মানিক প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। মানিক তার স্কুল জীবন সম্পর্কে পরিমল গোস্বামীকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে প্রথম শিক্ষা কোথাও বাধাবাধি নিয়মে হয়নি। কখনো মহিষাদলে, কখনো টাঙ্গাইলে, আবার কখনো ব্রাহ্মণবাড়িয়ায়। সমস্ত স্কুল জীবনটাই যেন ছন্নছাড়া। ক্লাসের পড়া খুব ভালো লাগতো না, খেলায় ঝোঁক ছিল বেশি। মন মাঝে মাঝে দুর্দান্ত হয়ে উঠত, কখনো বা একা বসে বসে চিন্তা করতাম। পিতার বদলির চাকরি হওয়ার জন্য মানিককে প্রায়ই এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতে হতো। মানিক ছোটবেলা থেকেই খুব ভালো গান গাইতে পারতেন। দ্বিজেন্দ্রলাল রায়ের ওই সিন্ধুর ওপার হতে কি মহাসঙ্গীত ভেসে আসে, রবীন্দ্রনাথের সেদিন দুজনে দুলেছিনু বনে, নজরুলের বাগিচায় বুলবুলি তৈ ফুল শাখাতে দিসনে আজি দোল, তার ছিল এগুলি প্রিয় গান। এরপরে তার কলেজ জীবন সম্পর্কে জানব। কলেজ জীবন, ম্যাট্রিক পাশ করে বাঁকুড়া খ্রিস্টান কলেজে মানিক ভর্তি হন। এখান থেকে 1928 সালে মানিক আইএসসিতে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এই কলেজ জীবনের স্মৃতিচারণা করতে গিয়ে পরিমল গোস্বামীকে মানিক জানিয়েছেন, বাঁকুড়া কলেজে জ্যাকসন নামক এক অধ্যাপক আমার উপর খুব প্রভাব বিস্তার করেছিল। তিনি আমাকে বাইবেল পড়ান। বাইবেল আমি খুব যত্ন করে পড়েছিলাম। ওই সময়ে আমার মন থেকে ধর্ম বিষয়ে সকল রকম গোঁড়ামি দূর হয়ে যায়। এরপর অঙ্কে অনার্স নিয়ে বিএসসিতে প্রেসিডেন্সি কলেজে মানিক ভর্তি হন। বর্দার বালিগঞ্জের বাড়িই ছিল তখন মানিকের স্থায়ী ঠিকানা। এরপর বিএসসি আর পাশ করা তার হলো না। সাহিত্যের নেশায় বিজ্ঞানের পাঠ্যক্রম থেকে ক্রমেই দূরে সরে যেতে থাকলেন। গল্প লেখার গল্পতে মানিক লিখেছেন যে বাংলা 1335 সাল, কলেজে পড়ছি বিএসসি, অনার্স নিয়েছি অঙ্কে। অঙ্কের মতো এমন আর কি আছে, এত জটিলতায় এমন চুলচেরা নিয়ম, রসায়ন ও পদার্থবিদ্যাতে অভিনব কাব্য, খেবলামি, নেকামি, হালকা ভাবপ্রবণতার চিহ্নও নেই। এরপরে তার মনে কি জাগে? লেখক হবার সাধ।
তো দেখো এখানে কি বলা হচ্ছে যে ক্লাসে বসে মুগ্ধ হয়ে লেকচার শুনি, ল্যাবরেটরিতে মশগুল হয়ে এক্সপেরিমেন্ট করি, নতুন এবং রহস্যময় জগতের হাজার সংকেত মনের মধ্যে ঝিকমিকিয়ে যায়, হাজার নতুন প্রশ্নের ভারে মন টলমল করে। ছেলেবেলা থেকেই কেন নামক মানসিক রোগে ভুগছি। ছোট বড় সব বিষয়েই মর্মভেদ করার অদম্য আগ্রহ যে রোগের প্রথম লক্ষণ, খুঁটিয়ে খুঁটিয়ে সব জানা চাই। বিষয় তুচ্ছ হোক, জ্ঞান হিসাবে বিশেষ দাম না থাক, ছেলে মানুষেরও সেটা জানা থাকে। যতক্ষণ সেটিকে তুলোধনা না করে ঘাঁটছি, হজম করা খাদ্যকে রক্ত মাংসে পরিণত করার মতো পরিণত না করছি, উপলব্ধিতে আমার শান্তি নেই। ক্লাস এগিয়ে যায় বহুদূর, আমি মেতে থাকি 2 মাস আগে পড়ানো বিদ্যুতের আর অদ্ভুত ব্যবহার নিয়ে স্বভাব আজও আমার যায়নি। কি বলা হচ্ছে যে ক্লাস এগিয়ে যাক বহুদূর, আমি মেতে থাকি 2 মাস আগে পড়ানো বিদ্যুতের এবং অদ্ভুত ব্যবহার নিয়ে স্বভাব আজও আমার যায়নি। একটু পড়ি আর একটু শুনি, তাই নিয়ে ঘাটাঘাটি করে আমার সময় যায়। রাশি রাশি পড়াশোনার রীতিমাফিক পড়াশোনাটা আর হয়ে ওঠে না। লেখক হবার ইচ্ছে কোথায় কিভাবে জেগেছিল সে কথা বলতে গিয়ে মানিক লিখেছেন, লিখতে শিখে লেখক হবার সাধ কবে জেগেছিল মনে নেই, বোধহয় ছেলেবেলাতেই লুকিয়ে লুকিয়ে যখন নিষিদ্ধ বই পড়তাম তখন। 12-13 বছর বয়সের মধ্যে বিষবৃক্ষ গোড়া ও চরিত্রহীন পড়া হয়ে গিয়েছে। আর সে কি পড়া, এরকম একখানা বই পড়তাম আর তার ধাক্কা সামলাতে 3-4 দিন মাঠে ঘাটে, গাছে গাছে, নৌকায় নৌকায়, হাটে বাজারে, মেলায় ঘুরে তার হইচই মারামারি, কি বলা হচ্ছে, মেলায় ঘুরে তার হইচই মারামারি করে কাটিয়ে তবে সামলে উঠতাম। বড় ঈর্ষা হতো বই যারা লেখেন তাদের ওপরে, মানে বই যারা লেখেন তাদের ওপরে। হয়তো সেই ঈর্ষার মধ্যেই লুকিয়েছিল একদিন লেখক হবার একটা, মানে লেখক হবার চেষ্টা করা সাধ। এরপরে তার প্রথম লেখা, সেটা আমরা সেই সম্পর্কে আমরা জানবো। তো প্রথম লেখার মধ্যে দেখো কি বলা হচ্ছে যে লেখক হবার ইচ্ছে সম্বন্ধে হঠাৎ সচেতন হইনি। স্কুল জীবনের শেষের দিকে ইচ্ছেটা অল্প অল্প নিজের কাছে ধরা পড়েছিল, কিন্তু সেই ইচ্ছে হাত মেলেছিল বহুদূরের ভবিষ্যতে, সঙ্গে সঙ্গে লেখবার তাগিদ যোগায়নি। অধিকাংশ স্কুল কলেজে হাতে লেখার মাসিক পত্র থাকে। সারা বছর ছড়ানো গোটা দশকে স্কুল ও মফস্বল কলকাতার গোটা তিনেক কলেজে আমি পড়েছি। লিখব, এই বয়সে আমার বিদ্যাবুদ্ধি অভিজ্ঞতা কিছু আমার নেই, কোন ভরসায় আমি লিখব? লেখা তো ছিনিমিনি খেলা নয়। বাড়িতে লুকিয়ে লেখক চেষ্টাও আমি কখনো করিনি, মানে লেখার চেষ্টাও কখনো আমি করিনি, আমার অধিকার নেই বলে। 1335 সালেও যে যেবারে আমি প্রথম লেখা লিখি তারপর এমনও ভাব বদলায়নি। নেহাত তর্ক করেই জীবনের প্রথম লেখা লেখেন মানিক কলেজ জীবনে। সেই লেখা তখনকার সেরা পত্রিকা বিচিত্রায় প্রকাশিত হয়। মানিক লিখেছেন, একদিন কলেজের কয়েকজন বন্ধু সাহিত্য নিয়ে আলোচনা করছে। শৈলজানন্দ, প্রেমেন, অচিন্ত্য, নজরুল এদের নিয়ে সম্প্রতি হইচই পড়ে গিয়েছে বাংলার সাহিত্য ক্ষেত্রে। সাহিত্যের দুর্গরক্ষী সিপাহীরা কাঠের বন্দুক কুচিয়ে দুমদাম চীনা পটকা ফাটিয়ে লড়াই শুরু করছে। আলোচনা গড়াতে গড়াতে এসে ঠেকল মাসিক পত্রের সম্পাদকের বুদ্ধিহীনতা, পক্ষপাতিত্ব, দলাদলি প্রবণতা ও উদাসীনতায়। নামকরা লেখক ছাড়া ওরা কারোর লেখা ছাপায় না। দলের লেখক হলে ছাপায়, ব্যাস, অন্য কেউ পাত্তা পাবে না। অনেক কথা কাটাকাটির পর বাজি রাখা হলো। বাজি হলো এই, আমি একটি গল্প লিখে 3 মাসের মধ্যে ভারতবর্ষে প্রবাসী বা বিচিত্রায় ছাপিয়ে দেব। আমি জানতে পারবো কোনোদিন এক লাইন লিখিনি, কিন্তু গল্প তো পড়েছি অজস্র। সাহিত্য হবে না, সৃষ্টি হবে না, কিন্তু সম্পাদক ভুলনি গল্প নিশ্চয়ই হবে। কি বলছে? যে কোনোদিন এক লাইন লিখিনি, কিন্তু গল্প তো পড়েছি অজস্র। কে বলছে? মানিক বন্দ্যোপাধ্যায়। যে সাহিত্য হবে না, সৃষ্টি হবে না, কিন্তু সম্পাদক ভুলনি গল্প তো নিশ্চয়ই হবে। ভাবতে লাগলাম কি নিয়ে গল্প লিখব? প্রেমের গল্প? হ্যাঁ, প্রেমের গল্পই লিখতে হবে। বাংলা মাসিকের প্রায় সব গল্পই এরকম প্রেম নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে লেখা হয়। তখন মনে পড়ল পূর্ববঙ্গের এক স্বামী স্ত্রীর কথা। বাস্তব জীবনে নাটকীয় প্রেমের চরম অভিজ্ঞতা ওদের দেখেই আমি প্রথম পেয়েছিলাম। স্বামী বাঁশি বাজাতেন, বাঁশের বাঁশি নয়, ক্ল্যারিওনেট। প্রায় পায়ে ধরে তাকে আসরে বাজাতে নিয়ে যেতে হতো। গিয়ে খুশি হলে বাজাতেন, না হলে বাজাতেন না। বাড়িতে বাজাতেন শুধু স্ত্রীকে শ্রোতা রেখে। বছরখানেক আমি শুনেছিলাম বেশিক্ষণ বাজালে তার গলা দিয়ে রক্ত পড়ত। এরপরেই তার প্রথম লেখা, সেটা কি? সেটা হচ্ছে অতসী মামী। এদের অবলম্বন করে এক ঘোরালো ট্র্যাজিক প্লট গড়ে তুলে গল্প লিখলাম। নাম দিলাম কি? অতসী মামী। বন্ধু কজনকে জানিয়ে গল্পে দিলাম ডাকনাম, সেটা হচ্ছে কি মানিক। গল্প লিখে মানিক বিচিত্রায় অচিন্ত্য কুমার সেনগুপ্তের হাত দিয়ে এলেন। গল্প ছাপা হলো। সম্পাদক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় আরও গল্প লিখতে বললেন। এখান থেকেই মানিকের লেখক হবার সাধ শুরু হলো। এদিকে গল্প লেখায় ও সাহিত্য পাঠে অধিক মনোনিবেশ করতে গিয়ে বিএসসি পরীক্ষায় ফেল করলেন। পরীক্ষায় ফেল করার জন্য বাড়িতে নানান রকম জবাব দিতে হলো। অমিয়া বন্দ্যোপাধ্যায় লিখেছেন, অর্থাৎ তার বৌদি অমিয়া বন্দ্যোপাধ্যায়, তিনি লিখেছেন যে তার পাঠ্যপুস্তক পড়ার সময় নেই, তার বদলে সমস্ত বৎসর পড়েন রাশিকৃত বিদেশি লেখকের লেখা গল্প ও উপন্যাস। তার মধ্যে রাশিয়ার লেখকই বেশি। বিপরীতধর্মী দাদা ও ভাইয়ের মধ্যে সে সময় হয়েছে বহু পত্র বিনিময়। দাদা লেখেন, আগে মন দিয়ে পাঠ্যপুস্তক পড়ে পরীক্ষায় পাশ করো, তারপর তোমার ইচ্ছা মতো যত খুশি গল্প লিখো ও পড়ো।
তো এই আমরা আজকে আলোচনা করলাম মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য জীবন পার্ট 1। এর পরবর্তী ভিডিওতে আমি আরও একটি হোক দুটি হোক পার্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এই গেল আজকে আমাদের আলোচনা। আমি আশা করছি যে আমার এই আলোচনা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকল।